আচ্ছা, 15 সাল থেকে ধরেন এই গাড়িটা আমাদের দেশে চলছে, 15 থেকে 9 বছর, এখনো পর্যন্ত কিন্তু এই গাড়ির কোনো কিছু চেঞ্জ হয়নি। যা আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটার। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, দরজার গ্লাসগুলা অরিজিনাল।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কি গাড়ি দেখাচ্ছেন আজকে?
আজকে দেখাবো axio জি পুশ স্টার্ট, একবারে লেটেস্ট ভার্সন, সবচেয়ে হাই গ্রেডের হাইব্রিড ইউনিট। মডেল হচ্ছে 2017, রেজিস্ট্রেশন আর সরি মডেল হচ্ছে 2015, registration 2020, CC 1500, all option auto, hybrid unit, Axio G push start, first party doctor ইউজের গাড়ি, একদম লাস্ট ভার্সনের গাড়ি। ফ্রন্টে প্রজেকশন হেডলাইট, ফ্রন্টে বড় গ্রিল, নাম্বার প্লেট আনটাচ। আচ্ছা, 15 সাল থেকে ধরেন এই গাড়িটা আমাদের দেশে চলছে, 15 থেকে 9 বছর, এখনো পর্যন্ত কিন্তু এই গাড়ির কোনো কিছু চেঞ্জ হয়নি। যা আছে সব কিছু গাড়ির সাথে অরিজিনাল কালার থেকে শুরু করে সব কিছু কিন্তু অরিজিনাল অবস্থায় আছে এই গাড়িটার। ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল, দরজার গ্লাসগুলা অরিজিনাল। আর এটা কিন্তু পুশ স্টার্ট জি প্যাকেজ, চারটা চাকা, এই যে চারটা চাকা নতুন, রিং দেখেন এখনো নতুনের মতো, খুবই সুন্দর রিংগুলা।
চাকা ভাই কত ইঞ্চ যাবে? আচ্ছা,
আর এগুলা জি প্যাকেজ তো, এই যে বিট নিকেল, ঠিক আছে, হ্যান্ডেল নিকেল, এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি। এই ডোর হ্যান্ডেলও কিন্তু nickel, AC touch, cruise control, Android set, আর সিট অরিজিনাল, কোনো সিট কভার লাগানো নাই, একবারে ফ্রেশ, একবারে ফ্রেশ, মানে একটা নতুন গাড়ি। আর হলো এই গাড়িটার ভিতরে কিন্তু ডিফারেন্স নাই অতটা। এটা 15 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20 সাল থেকে 24 চলে, এই 3 বছর চলছে গাড়িটা।
আমরেট সহকারে আছে, যথেষ্ট স্পেস,
গাড়িটা 3 বছর চলছে, বাট গাড়িটার ভিতর থেকে কিন্তু এখনো নতুনের যে একটা গন্ধ, ওই গন্ধও কিন্তু যায়নি। এই হলো পিছনে অবস্থা, এই যে চেসিস, হ্যাঁ হাইব্রিড ইউনিট হলো চেসিস একেবারেই ফ্রেশ, একেবারেই ফ্রেশ, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, বা ডান পাশের এই যে দরজা খোলা কাটা নাই, ডোর প্যানেল ফ্রেশ, পিছনের সিট প্লাস পিছনে কিন্তু সিট ডিভাইডারও কিন্তু আছে।
হাইব্রিড ইউনিট।
আর গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, এই যে পুশ স্টার্ট, ঠিক আছে, push start, cruise control, AC touch, হ্যাঁ, আর এসি টাচ, তারপরে ডোর হ্যান্ডেল নিকেল, মানে কি বলবো একবারে ফ্রেশ। আমি এই গাড়িটার ইঞ্জিনটা একটু দেখায় দেই।
এই হলো এটার engine, VVTi engine, hybrid unit. দেখেন একেবারে মাসেল থেকে শুরু করে সকেট জাম্পারের খুঁড়ি, হিটপ্রুফ, হ্যাঁ, বনেট এখন পর্যন্ত কিন্তু একেবারে নিখুঁত অবস্থায় আছে। নিখুঁত অবস্থায় কিন্তু এই গাড়িটা এখন পর্যন্ত আছে, কোনো প্রকার কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এটাতে কিন্তু নাই। যাই হোক, এটার মডেল হচ্ছে 15, registration 2020, CC 1500, all option auto, all option auto, একবারে ফ্রেশ এক পিস গাড়ি, hybrid unit, toyota axio জি। এই গাড়িটা দেখতে হলে আসতে হবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে গাড়িটা দেখতে পাবে। আর গাড়ি সম্বন্ধে বিস্তারিত জানতে হলে ফোন দিতে হবে 01917490170, এই নাম্বারে ফোন দিলে গাড়ি সম্বন্ধে জানতে পারবে। আর এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 19,80,000 টাকা। আস্কিং প্রাইস 19,80,000 টাকা, একবারে লেটেস্ট মডেলের গাড়ি, লাস্ট ভার্সনের গাড়ি। এটার পরে কিন্তু আর এখনো axio আসেনি।
তো ভাই আজকে ভিডিওটা এখানে শেষ করেছি। যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কন্ট্যাক্ট করে চলে আসবেন জাহিন জারাফ অটোমোবাইলস। ভাই আজকে শেষ করে দিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।